লুডু খেলতেছি, এত কান্ড আমি করতেছে ওরা, আল্লাহ। এই যে উদয়, এদিকে এলিয়েন, আর এই যে আমি, এত কান্ড আমি করতেছে।
খায়া চালকে মাতা হেডা গো কোনটা দেখা দিলাম।
মজার জিনিস সেটা হইতেছে এইখানে এটা কি যেতেছে, এটা কি হনুমান নাকি ডাইনোসর মনে হয়।
এটা কি এটা ইয়া
ইয়া,
আর এখানে দেখেন গাড়ি দিয়ে এটা সে যেতেছে, আবার এখানে দুটো কুকুর যাইতেছে, আর এই যে কচ্ছপ যাইতেছে,
ক্যাঙ্গারু এই যে কচ্ছপ,
একটা সাইজ আমি একটা
ডোরিমন। আর আমি আর এই যে কুমি যাইতেছিল বিমান দিয়ে খায়া ফেলছি।
এই যে কুত্তা আমার কি প্যারে এটা ইয়া গুল
আর ইফাদের যে এটা যাইতেছে, এটা কি দূর,
4 5
আমারও
4 5 4 শেষ।
চলা সুরার কুত্তা শেষ ভিডিও।
কুত্তা শেষ করে যাচ্ছে। রাত বাজে 2টা। তো সে দেখেন এখন এইখানে বসে আছে, আমার পিছে পিছে ঘুরতেছে। কেন? খাবার খাওয়ার জন্য। আর গাছগুলোরে সবগুলো নষ্ট করে এই যে বৈশা বৈশা। চুর ধরা পড়ছে, চুর চুর ধরা পড়েছে। তো এখন চুরকে এখানে বসাবো, দেখি শাস্তি। এই যে খাবে, চিকেন খাবে, তো আমি নিয়ে যাবো, দেখি কি করে চিকেন দেখা। চলো দেখি কি করে চিকেন দেখা কি করে। এই যে চিকেন দেখো, তোমার জন্য চিকেন বসানো হয়েছে। তো এই যে দেখেন, আর এইদিকে আমি রান্না করছি সেমাই। তো রাতে বেলা রান্নাঘরটা একটু অগুছানো থাকে, সকালবেলা হচ্ছে খালা এসে সব গুছাবে। আর সে অপেক্ষা করতেছে খাবে। এখন এই যে যতক্ষণ মানে মাংসটা না হয় এতক্ষণ এখানে বসে থাকবে। আরেকটা জিনিস দেখায় কে, আমাদের উদয় একটু অসুস্থ হয়ে গেছে। সে হচ্ছে আজকে কাচ্চি খাইছে, এখন বলতেছে সে নাকি বেশি খেয়ে ফেলছে, তো এই জন্য হচ্ছে পেট ফুলে গেছে। যে এখন আমরা বলছি হসপিটালে নিয়ে যাবো কিনা, সে বলতেছে যে লাগবে না।
শুধাই
দেখি।
প্রেগনেন্ট মহিলার মতো হাতটা তোমার
আর এদিক দিয়ে এলিয়েন বলতেছে যে প্রেগনেন্ট মহিলার মতো নাকি লাগতেছে।
প্রেগনেন্ট মহিলার মতো এমনি কমর হাত এমনি বেরো হাত।
তুমি মজা নিও না, ছেলেটার কষ্ট হইতেছে। আমি এখন এই যে লাগাই দিব, এমনিতেই ওরে মেয়ে মেয়ে লাগে, এখানে এটা লাগাইলে এই যে দেখেন কিউট লাগে, সো কিউট। তো সবাই মাশাআল্লাহ বলবেন। তো দুটা জাল হয়ে গেছে। আর এই দিক থেকে দেখি মাংস, মাংস হতে সময় লাগবে যদিও, তো মাংস হতে থাক। আমি এখানে এখন দিয়ে দিব হচ্ছে লবণ আর চিনি, দিয়ে দিব লবণ চিনি। তো এখানে এভাবে ঢেলে দিয়ে দিব পরিমাণ মতো। দিয়ে দিলাম লবণ চিনি, আর এক হয়ে যায়। এখন দিয়ে দিব লং আর হচ্ছে এলাচ। এলাচটা একটু ভেঙে দিব। একটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে তেজপাতা। তো আমি এখানে হচ্ছে 2টা তেজপাতা দিয়ে দিব। এই যে দিয়ে দিব তেজপাতা। তেজপাতাগুলোকে অল্প একটু ধুয়ে দিতে হবে। তো তেজপাতাগুলোকে ধুয়ে ছিঁড়ে নিছি, এখন হচ্ছে তেজপাতাগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম তেজপাতা। এখন বলক আসলে তো দিয়ে দিব সেমাই।
সবগুলো দিলে মনে হয় ই হয়ে যাবে, অর্ধেক দিয়ে নিব। সবগুলো দিয়ে নিছি, এখন হচ্ছে লাড়িয়ে নিব সুন্দর করে। এখন এটা আস্তে আস্তে মানে এটা একটু সিদ্ধ হবে, সিদ্ধ হলেই সেমাই রেডি। তারপর দিয়ে দিব কিশমিশ। সেমাই রান্না হয়ে গেছে, আর এইদিকে এটা এখনো হয় নাই, তো এটা হতে থাক। আমি ভাবলাম ব্রাউনিকে একটু সেমাই দিব, তো ওর বাটিটা হচ্ছে একটু ধুয়ে নিচ্ছি, এটাতে একটু সেমাই দিব। আর এদিকে আমি হচ্ছে প্লেটগুলো নিয়ে নিলাম, সবাইকে বেড়ে দিব সেমাই। আর রাতের বেলা যেহেতু এখন, এই জন্য হচ্ছে আমি সেমাইটা বাড়লাম না, এইভাবেই পাতিল থেকেই দিয়ে দিব। তো আমি এখন হচ্ছে সেমাইটা বেড়ে নিব। এত বেশি খাবে না সবাই, অল্প অল্প খাবে। উদয় খাইতে পারবে না, কারণ উদয়ের এমনিতেই অনেক বেশি পেট ভরা, খেলে এখন এটা সমস্যা হবে, পরে হসপিটালে নিয়ে যেতে হবে। ওর এত কিছু খেয়ে অভ্যাস নেই। তো আমি এখন অল্প অল্প করে সবার জন্য বেড়ে নিচ্ছি। এখানে সুপারটা আরেকজনে যে চলে আসছে, দেখেন এখন ব্রাউনির জন্য নিয়ে আসছি খাবার, আসে এই যে তেলা পোকার পিছনে ছুটছে। নাও এটা তোমার, দেখি কি করে সেমাই খাই কিনা। আল্লাহ লাথি দেখে।
4,680।
হ্যাঁ এখন নিজে নোংরামি করতেছে তেলা পোকা ধইরা। কালকে টিকটিকি ধরছিল, দেখা কি করছে। সেমাইটা দাও কাছে লামন, সেমাইটা দাও দেখি কি করে, সেমাইটা দাও। আর কেউ আসুক মঞ্চে না আসুক, আমি আমার সেমাইটা একটু ট্রাই করি দেখি কেমন হয়েছে আগে খেয়ে। যদিও একটু আরেকটু মানে দুধ হলে আর ভালো হইতো, পানি অ্যাড করি নাই, তো দেখি অনেক টেস্টি হয়েছে। ওদের এখানে যে নোংরামি করতেছে। তো ব্রাউনি খাইলো না, আমার রিজেক্ট করলো। এখন আমি মিনিকে দিব। মিনি যে তার বিছানা রেখা দেখো, নাও দেখি কি করে। মিনি একটু অসুস্থ, পায়ে যে এখানে ব্যথা পাইছে, তো এভাবে শুয়ে থাকতে হয় ওর। আমরা সেমাই খাবো, এই যে সেমাই। তো মিনি দেখি কি করে। খাও খাও বেবি খাও। খাচ্ছে না, ঘুম থেকে উঠছে তো, চিকেন দিলেই খাবে। মিনির খাওয়া দাওয়া শেষ, মিনি হচ্ছে ঘুমিয়ে গেছে। তো গাইস আজকে ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।